সামশেরগঞ্জে নতুন ঠিকানা জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফে, উদ্বোধনেই উপচে পড়া ভিড়। সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা চত্বরে এক নতুন দিগন্তের সূচনা হলো। শনিবার জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পথ চলা শুরু করলো জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফে। উদ্বোধনের প্রথম দিনই স্থানীয় বাসিন্দা ও দূরদূরান্ত থেকে আসা মানুষের ভিড় জমজমাট হয়ে ওঠে নতুন এই প্রতিষ্ঠানটিতে। এদিন আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে ফিতে কেটে ক্যাফে শুভ সূচনা করা হয়। কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, এখানে ঐতিহ্যবাহী মিষ্টির পাশাপাশি থাকছে আধুনিক প্রজন্মের পছন্দের নানা ধরনের কফি, স্ন্যাক্স এবং অন্যান্য খাবারের সম্ভার। নতুন এই ক্যাফের মনোরম পরিবেশ এবং খাবারের গুণমান প্রথম দিনেই সকলের মন জয় করেছে। অনুষ্ঠানে উপস্থিত খাদ্যরসিকরা জানান, সামশেরগঞ্জে এমন একটি আধুনিক ক্যাফের প্রয়োজন ছিল।
বিভিন্ন অনুষ্ঠানেই আমাদের মিষ্টিটা প্রিয়।
হ্যাঁ, কেমন কি বলবেন
হ্যাঁ, এই মিষ্টির দোকান আপনি এসেছেন, বড় একটা ভাবে উদ্বোধন হচ্ছে, কেমন লাগছে, কি অনুভূতি আপনার?
ভীষণ ভালো লাগছে যে আমাদের এই ধুলিয়ানে ডাকবাংলোয় এইরকম একটা ভ্যারাইটি মিষ্টি পাওয়া যাবে। তো সমস্ত যারা মিষ্টি প্রেমী আছে তাদের জন্য একটা সুখবর, তাদের জন্য একটা সুখবর যে এখানে সব রকম ভ্যারাইটির মিষ্টি মিলবে।
দিদি, একটু জোরে বলুন।
সবাই আসুক আর কিনুক আর প্রতিষ্ঠান বড় হোক, এটাই চাইবো।
আপনি মিষ্টি পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই।
কোন মিষ্টি ভালো লাগে?
আমি তো রসগোল্লা।
প্লেন রসগোল্লা। এই রসগোল্লায় একটা বড় তৃপ্তি আছে সাধারণ বাঙালির আর কি, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
মানে পুরো পশ্চিমবঙ্গ থেকে সব জায়গায় এই রসগোল্লা প্রিয় আর কি, সবাই ভারতবর্ষের বিভিন্ন কর্নারেই যায় এই রসগোল্লার অনুভূতি বা মিষ্টির অনুভূতি, এটা কিভাবে বলতে চান আপনি?
দেখুন, এক একজনকে এক এক রকম মিষ্টি ভালো লাগে, সবাইকে তো রসগোল্লা ভালো লাগবে না। তবে আমাদের আমাকে ভালো লাগে, আমি বললাম। এবার ভ্যারাইটি তো বিভিন্ন রকম আছে, এবার বিভিন্ন লোক বিভিন্ন রকম নিয়ে যাবে এখান থেকে।
এটা ডাকবাংলো সামশেরগঞ্জ ব্লকের খুব ব্যস্ততম এলাকা। সেই এলাকায় আমাদের ধুলিয়ানে চচ্চর করে এগিয়ে চলছে সেনকো গোল্ড, আটটা দশটা সেই কাপড়ের দোকান, এর দোকান। কিন্তু বাঙালি মানে মিষ্টি প্রিয় লোক, মিষ্টি না হলে বাঙালি চলে না। কুটুম বাড়ি যেতে হবে, বউ দেখতে যেতে হবে, জামাই দেখতে যেতে হবে, বাড়ি থেকে অতিথি এসছে এই তাড়াতাড়ি গিয়ে মিষ্টি নিয়ে আসা। কিন্তু এটা ধুলিয়ানে আমাদের খুব অভাব ছিল, বিশেষ করে ডাক বাংলোয়। আমাদের কোথাও একটু মিষ্টির দোকানের প্রয়োজন হলে আমরাকে সেই ঔরঙ্গাবাদ ভগলু সাহার দোকানে ছুটতে যেতে হতো, বা কাকুড়িয়ায় ঘনশ্যাম বাবুর দোকানে, সেই এখনও নাম করা আছে ওগুলো। কিন্তু আজকে এই ডাক বাংলোয় এটা মনে হচ্ছে আমাদের এলাকার অনেক অভাব পূরণ করলো। বিশেষ করে আমাদের সকলের এই এলাকার মিষ্টি এবং বাচ্চাদের যে সেই মুখরোচক খাবার, চকলেট থেকে নিয়ে আরও আদার্স যেগুলো আছে সেইগুলো এটা এ করলো। তো এই এদেরকে একটা রাখবো যে রিজনেবল রেট, হ্যাঁ, এবং কাস্টমারদের সঙ্গে একটু সৎ ব্যবহার, সুব্যবহার, কেননা ব্যবহারেই হচ্ছে আসল পরিচয়, মানে দোকানের আসল পরিচয়, সেটা আমি রাখবো। আমি দোকানে ঘুরে ঘুরে দেখলাম যে রিজনেবল রেট আছে এবং যে ছেলেরা হুমায়ুন আছে খুব পোলাইট, কথাবার্তাও খুব ভালো। আশা করছি তারা কর্মচারী রাখবে, তারাও খুব ভালো থাকবে। তো তাদের এই মিষ্টির দোকানে এবং তাদের এবং অলিউল ভাই আমার পুরনো বন্ধু, হ্যাঁ আমার ভাইজি ভাবি আছে, আর আমার সাথী নাম নাও বিড়িওয়ালা বিড়িওয়ালা জাকির মিসেস, হ্যাঁ শিবম এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার।
আপনি কি মিষ্টি ভালোবাসেন? কোন ধরনের মিষ্টি?
আমার তো মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছে
তাও কি ভালোবাসতেন?
তবুও খাই আমি কলকাতার রসগোল্লা
কি ভালোবাসতেন? আচ্ছা আচ্ছা, সেই রসগোল্লা এখানে পেয়েছেন ভ্যারাইটিস আকারে?
পেয়েছি, আমের রসগোল্লা আমি নিলাম বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই দোকানের আগামী দিনের উজ্জ্বল কামনা করি এবং চলার পথ যেন পাথেয় হয়, খুব সুন্দর হয়। আর আপনারা যারা এসছেন সাংবাদিক, তাদেরও মঙ্গল কামনা করে আপনারা সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এটা বলে আমি আব্দুর রাজ্জাক।
নাম এবং ইয়েটা।
ভালোই লাগলো, টেস্টিং করে নি, বাড়ি গিয়ে টেস্ট করবো। আর আমি চমচম নিলাম, আমি রসগোল্লা নিলাম, আর সুগার ফ্রি সুগার ফ্রি মিষ্টি নিয়েছি। হ্যাঁ, এই আইটেম নিয়েছি। কত সুবিধা হবে এখানে তো মানে ছিল, এরকম দোকান ছিল না, তো এই প্রথম হলো। এর আগে তো আপ্যায়ন আছে, তার পরবর্তী এটা ফার্স্ট দেখছি, দেখতে পাইছি। এখানে কি সমস্ত মিষ্টি পাওয়া যাচ্ছে। আমি হয়তো তিন চার রকম নিলাম। আপনার নাম? আমার নাম শরীফ আনসারি। এটা পুরানা ডাকবাংলা, কাঁকুড়িয়া রোড।
আপনি এসছেন তো মিষ্টি নিতে,
কেমন লাগছে?
আপনি কোথায় থাকেন একটা অভিজ্ঞতা সম্পর্কে বলেন।
এই কত অসুবিধা হবে এই দোকানটা হয়ে? এখানে সব রকম মিষ্টি পাওয়া যায়? এটা এটা কোন জায়গায় দোকানটা হয়েছে?
আপনার নাম?
মুসলিউদ্দিন মমিন।